নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে, যেখানে আমরা বাংলার ঐতিহ্য, সংস্কৃতি আর দেবী আরাধনার অলৌকিক কাহিনী নিয়ে কথা বলি। আজকের ভিডিওতে আমরা যাচ্ছি এক অসাধারণ যাত্রায়, কৃষ্ণনগরের চাষাপাড়ায় বসবাস করা সেই প্রাচীন জগদ্ধাত্রী পুজোর কথা বলবো, যাকে সবাই ভালোবেসে বুড়িমা বলে ডাকে। কল্পনা করুন, আড়াইশো বছরেরও বেশি সময় ধরে একই মূর্তি, একই ভক্তি, একই উৎসবের আনন্দ, যেন সময়ের স্রোতে অটুট এক সোনার সুতো। এই পুজো শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি কৃষ্ণনগরের আত্মা, বাংলার গৌরবের প্রতীক। আজ আমি আপনাদের নিয়ে যাব এর ঐতিহাসিক উৎপত্তি থেকে শুরু করে আজকের মহিমা পর্যন্ত। চলুন শুরু করি এই অলৌকিক কাহিনী। যদি আপনি বাংলার উৎসব প্রিয় হন, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করে বলুন আপনার বুড়িমা সম্পর্কে কী মতামত। চলুন বন্ধুরা, জগদ্ধাত্রী পুজোর এই মহিমা ঐতিহ্যের শেকড় গেড়ে আছে আঠেরোশো শতাব্দীর বাংলায়, যখন নদিয়ার কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র রায়ের আমলে দেবী ভক্তির ঢেউ উঠেছিল। কিন্তু চাষাপাড়ায় বুড়িমা পুজোর কাহিনী আরও বিশেষ। সতেরোশো বাহাত্তর সালে রাজা অনুগত প্রজা গোবিন্দ ঘোষ, যিনি গোয়ারি গ্রামের বাসিন্দা ছিলেন, এই পুজো শুরু করেন রাজার পৃষ্ঠপোষকতায়। গোবিন্দবাবু একজন ধনী জমিদার ছিলেন আর তার ভক্তি ছিল অপার। তিনি চাষাপাড়ায় একটি ছোট্ট মন্দিরে জগদ্ধাত্রী মাতাকে প্রতিষ্ঠা করেন, যাকে ভক্তরা বুড়িমা বলে সম্বোধন করতে শুরু করেন, কারণ এই মূর্তি যেন এক বয়স্ক মায়ের মতো কোমল কিন্তু অসীম শক্তিশালী। এটাই ছিল কৃষ্ণনগরের প্রথম জনসাধারণের জগদ্ধাত্রী পুজো, যা পরে রাজবাড়িতেও ছড়িয়ে পড়ে। কল্পনা করুন সেই যুগ, ব্রিটিশ শাসনের ছায়ায় বাংলা, কিন্তু এখানে ভক্তির আলোয় জ্বলে উঠেছে এক নতুন আলো। রাজা কৃষ্ণচন্দ্র নিজে ছিলেন শক্তির সাধক, আর তার স্বপ্নে দেবী জগদ্ধাত্রী আবির্ভূত হয়ে বলেছিলেন, তুমি আমাকে পুজো করো, আমি তোমার রাজ্য রক্ষা করব। এই স্বপ্ন থেকেই শুরু হয় এই পুজোর মহিমা। আজ আড়াইশো বছর কেটে গেছে, কিন্তু বুড়িমার ভক্তি অটুট। এই পুজো কৃষ্ণনগরকে জগদ্ধাত্রীর তীর্থস্থান বানিয়েছে, যেন তিরুপতির মতো। এবার আসুন জানি এই পুজোর অনুষ্ঠান কিভাবে চলে। বাংলার মাস কার্তিক মাসের শুক্লপক্ষের নবমীতে মাত্র একদিনের এই উৎসব, কিন্তু তার মহিমা অসীম। পুজোর আগের রাতে বুড়িমাকে সাজানো হয় প্রায় পাঁচ হাজার দুশো কুড়ি গ্রাম সোনা দিয়ে এবং ততটাই রূপোর অলঙ্কারে। এই গয়নাগুলো ভক্তদের দান থেকে জমা হয়েছে বছরের পর বছর। পুজোর দিনে চল্লিশ কুইন্টাল গোবিন্দভোগ আতপ চাল দিয়ে পোলাও ভোগ তৈরি হয়, যা ষাট হাজারেরও বেশি ভক্তকে বিতরণ করা হয়। আরও বিশেষ অন্ন মহোৎসব, পুজোর দিন এবং বিসর্জনের দিনে চল্লিশ হাজারেরও বেশি লোককে খাবার খাওয়ানো হয়। হাজার হাজার ভক্ত মণ্ডপে এসে ফুল, ফল, মিষ্টি অর্পণ করে আর দেবীর চরণে অঞ্জলি দেন। চাষাপাড়ার বারোয়ারি কমিটি শুধু পুজো করে না, তারা সমাজসেবায়ও সামনে। দরিদ্র পরিবারের মেয়েদের বিয়ে, ছাত্রছাত্রীদের পড়াশুনো, চিকিৎসার সাহায্য, এমনকি মহামারীতেও সাহায্য করে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের সর্বোচ্চ নম্বর পাওয়া ছাত্রছাত্রীদের সম্মান করে। বুড়িমা ভবন নির্মিত হয়েছে, যেখানে রামকৃষ্ণ, সারদা মা, স্বামী বিবেকানন্দের মূর্তি আছে। সেখানে নিয়মিত পুজো হয়। এই পূজার তাৎপর্য, জগদ্ধাত্রী মা হলেন বিশ্বের রক্ষাকারী, দুর্গার এক রূপ, যিনি অহংকার নাশ করে শক্তি ফিরিয়ে আনেন। চাষাপাড়ার বুড়িমা শুধু দেবী নন, তিনি সমাজের মা, যিনি একতা, ভক্তি আর সেবার বাণী বলেন। আজকের মহিমা ভক্তির আলোয়। আজ কৃষ্ণনগরের চাষাপাড়ার বুড়িমা পুজো হয়ে উঠেছে এক জাতীয় ঐতিহ্য।
প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত আসেন, আর এটি কৃষ্ণনগরকে পর্যটনের কেন্দ্র বানিয়েছে। এই পুজো আমাদের মনে করিয়ে দেয়, ভক্তি কখনো বুড়ো হয় না, সে চিরকালীন। যদি আপনি কখনো যাননি, তাহলে এবার যান, অনুভব করুন এই মায়ের আলিঙ্গন। বন্ধুরা, আজকের এই যাত্রা শেষ হলো, কিন্তু বুড়িমার কাহিনী চিরকালের। এই আড়াইশো বছরের ঐতিহ্য আমাদের শেখায়, ভক্তি আর সেবা মিলে যায় তবেই জীবন হয় পূর্ণ। এই আড়াইশো বছরের ঐতিহ্য আমাদের শেখায়, ভক্তি আর সেবা মিলে যায় তবেই জীবন হয় পূর্ণ। যদি এই ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে গেছে, তাহলে লাইক দিন, কমেন্টে আপনার পুজোর অভিজ্ঞতা শেয়ার করুন, আপনার প্রিয় জগদ্ধাত্রী পুজো কোনটি, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন, বেল আইকন চাপুন, যাতে পরের ভিডিও মিস না করেন। আমরা আবার দেখা হব নতুন কোনো ঐতিহ্য নিয়ে। জয় মা জগদ্ধাত্রী, জয় মা জগদ্ধাত্রী মার জয়। সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো, এই কামনা করি মায়ের কাছে। মা যেন সবাইকে আশীর্বাদ প্রদান করে। ধন্যবাদ। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। রাধে রাধে।